তারা এর মধ্যে দিয়ে আওয়ামী লীগকে ফেরত আনতে চায়, আওয়ামী লীগকে ফেরত আনতে চায়। এই সিস্টেমে বলেন, যদি আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ, তাও পুরোপুরি নিষিদ্ধ না, ধরলাম নিষিদ্ধ আছে, কিন্তু আওয়ামী লীগের যে জোটগুলো ছিল তারা তো নিষিদ্ধ হয় নাই। সেই সমস্ত দলের যে কোনো একটা পতাকা নিয়ে, মার্কা নিয়ে যদি আওয়ামী লীগের লোকজন নির্বাচনে দাঁড়ায় পড়ে, তাহলে ঠেকাবে কে তাকে? কে ঠেকাবে? এবং সারা বাংলাদেশে যদি তারা সেই পতাকা নিয়ে, সেই সিম্বল নিয়ে, আর সেটা কাস্তে হোক, সেটা মশাল হোক, সেটা যে কোনো একটা প্রতীক হোক, আর হাসিনা যদি ওই পার থেকে বলে দেয় যে এইটাই আমার মার্কা, আর পুশিন যদি খালি হইতেই থাকে, তাহলে চিন্তা করতে দেখছেন দেশটা কোথায় যাবে। তারা এই ষড়যন্ত্রের পায়ে ফাঁদে পা দেয়া যাবে না। এখনো যারা বুঝে না বুঝে এটা করতেছেন, তাদেরকে বলবো ওই পথ থেকে ফিরে আসেন। গণতন্ত্রটা আমরা ফিরে পাই নাই, এখনো আমরা নির্বাচিত একটা পার্লামেন্ট পাই নাই। শেখ হাসিনা এখনো বলে সে নাকি নির্বাচিত প্রধানমন্ত্রী। সকল ষড়যন্ত্র থেকে আজকে দেশটাকে রক্ষা করতে হলে আগে একটা নির্বাচিত পার্লামেন্ট দরকার, নির্বাচিত পার্লামেন্ট দরকার। তাই আসুন, আজকে জামাত বলি, ছাত্ররা বলি, কেউ বিএনপির প্রতিপক্ষ না। আমাদের প্রতিপক্ষ ফ্যাসিবাদ, আমাদের প্রতিপক্ষ আধিপত্যবাদ। যারা বলেন আওয়ামী লীগের সাথে বিএনপিকে মিলাতে চান, তারা বোকার স্বর্গে আছেন। 50 বছরের ইতিহাস দেখেন বাংলাদেশে, আওয়ামী লীগ দেশটাকে ধ্বংস করেছে, গণতন্ত্র খেয়ে ফেলেছে, মানুষকে জীবন্ত লাশ সৃষ্টি করেছে।